সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে শনিবার, তো মেয়ে তো স্কুল যাবে আজকে, ভেবেছিল যাব না, তো ওর একটা সাইন করানোর ব্যাপার আছে, সেই জন্য যেতে হবে। তো এখন আমি মেয়ে এখনও যায়নি, এখন রেডি সেডি হয়ে বসে আছে। আর এদিকে আমি দেখলাম তাহলে ওর সব হয়ে গেছে, টিফিন রেডি করে দিয়েছি, খাওয়া মানে খাইয়ে দিলাম, নিচে যেহেতু বসতে পারছে না সেই জন্য ওকে খাইয়ে দিলাম। আর এদিকে আমি একটু লিকার চা করে নিয়েছি, লিকার চা করে নিয়ে বসলাম। তারপরে এখন যাব, লিকার চাটা খেয়ে ফুল তুলতে হবে, তারপর বিছানাপত্র যা বাসি কাজ আছে সব করতে হবে। তো চলো এখন লিকার চাটা খেয়ে নিই। এই দেখো লিকার চা আর এই একটা বিস্কুট নিয়ে নিয়েছি। তো চলো এখন এটা খেয়ে তারপরে বাকি কাজকর্মগুলো সারবো। মেয়ে চলে গেল স্কুলে, আর তারপরে বাকি কাজগুলো আমি সারলাম, বিছানা টিছানা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করলাম, ফুল তুলে নিয়ে এলাম, তো সেই সবগুলো সারা হয়েছে। এখন হাজব্যান্ডও চলে আসছে, তো বললাম তাহলে জলখাবারটা একদম রেডি করে দুজনে বসে যাই। তো জলখাবার নিয়ে বসে গেছি। আর আজকে শনিবার, আজকে তো নিরামিষ, সেই জন্য মুড়ি নিয়েই বসলাম। তো চলো হাত দেরি না করে খেয়ে নিই, কারণ খুব জোর খিদেও পেয়ে গেছে। এই দেখো এখানে মুড়ি, আলু সিদ্ধ, ছোলা ভিজানো, চানাচুর, লঙ্কা, ধনেপাতা এসব নিয়েছি। চলো এখন খেয়ে নিই। এদিকে জলখাবার খাওয়া হয়ে গেছে, তো এখন চা বানিয়ে নিয়েছি। এই যে চা রেডি। তো এখন চলো চা ছেঁকে নিয়ে দুজনে বসে যাই। আর তারপরে সবজি, চা খেতে খেতে সবজিগুলোও কেটে কুটে নেবো, তাহলে ঝটপট রান্নাটাও একদিকে বসাবো। আর এইদিকে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঝাড়ু দেওয়া হয়ে গেছে, শুধু ঘরটা মোছামুছি করতে আছে আর কাপড় জামা কাচতে আছে, সেগুলো সেরে নেবো। তো চলো এখন চা নিয়ে বসে চা খেতে খেতে সবজিগুলো কাটাকুটি করি। এদিকে দেখো সবজি টবজি কাটাকুটি করে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখলাম চালটা তো একদম সকাল সকালে ভিজিয়ে দিয়েছিলাম, খুব সকালেই, তো সেটা ধুয়ে পরিষ্কার করে একদম প্রেশার কুকারে রেডি করে রাখি। আমার ঘর মোছা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। এবার শুধু জামা কাপড়টা কাচতে হবে, যেগুলো ভিজানো আছে। মেয়ে স্কুল ড্রেসের জুতোটা, সাদা জুতোটা পরিষ্কার করতে হবে, এইসবগুলো করতে হবে। তো এখন আমি দেখলাম তাহলে চালটা ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকার রেডি করে রাখি। আর এদিকে দেখো আমিও আজকে এ দেখো সবজি করতে নিয়েছি, ডাঁটা আলু পোস্ত করবো এটা। কারণ টুটুদাও খাবে, টুটুদা গ্যাস শেষ হয়ে গেছে, সেই জন্য টুটুদা আজ রান্না করতে পারবে না। নিয়ে আমি সকালে জিজ্ঞেস করেছিলাম, বললো গ্যাস শেষ হয়ে গেছে। আর এদিকে দেখেছো এক বান্ডিল একদম এক গোছা একদম ডাঁটা নিয়ে এসছে। আর এই ডাঁটাগুলো একটু মোটা মোটা হয়ে গেছে, তাও এটা সব ইয়ে দিয়ে পোস্ত দিয়ে খাওয়া যাবে না, এটা ওই যে বড়ি বেগুন আলু টালু দিয়ে যে তরকারিটা করা হয় ওইটা দিয়ে তাও খাওয়া যাবে। বললো আরও দেবে, এটা টুটুদাই নিয়ে এসছে, কে দিয়েছে টুটুদাকে, তাদের গাছে হয়েছে, আবার আর একজন বলেছে দেবে। তো সেই জন্য বললাম যে একটু কচি কচি যদি দেয় তাহলে পোস্ত টোস্ত দিয়ে খাওয়া যাবে। তাই দেখো এক গোছা ডাঁটা নিয়ে এসছে। এটাকে এখন এত বড় তো ফ্রিজে রাখা যাবে না, তো দুফালি করে প্লাস্টিকে ভরে তাহলে রেখে দিলে অনেক দিন যাবে। আর এমনিতে রেখে দিলে শুকিয়ে যাবে, বাইরেই রাখো, আর ফ্রিজেও যদি এরকম করে লম্বা করে রেখে দাও তো শুকিয়ে যাবে। হ্যাঁ, প্লাস্টিকে ভরতে হবে, দুফালি করতে হবে, নিয়ে প্লাস্টিকে ভরে রেখে দিতে হবে, তাহলে অনেক দিন যাবে। তো চলো এখন আমি চালটা ধুয়ে এদিকে প্রেশার কুকার রেডি করে নিই, আর ওদিকে আমি ভাজা বসিয়েছি, ভেন্ডি আলু ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে, ভেন্ডি আলু ভাজা বসিয়েছি। আর তারপরে এই যে পোস্তটা বসিয়ে দেবো, পোস্তটা বসিয়ে দিয়ে তারপরে আমি যাবো চানে, এই চানে বলছি, এই কাচাকুচি করবো, কাচাকুচি করে তারপরে চান টান করবো, এইসব করবো। মানে একদিকে রান্নাও চলছে, একদিকে আমার কাজও চলছে, কারণ কাজ সেরে রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য সব দিকেই হচ্ছে। আর এদিকে husband বেরোলো একটু বাজার দিকে, হ্যাঁ কি আনতে গেল এখন, কি বলতে কি ওই কলা আনতে গেল, কলা। এখন দেখুক কলা পাওয়া যাচ্ছে কিনা ভালো, সেই কলা আনতে গেছে। তো চলো পাকা কলা, হ্যাঁ এখন ভাজাটা হয়ে গেছে। আমি এবার, আর টুটুদার পাখাটা খারাপ হয়ে গেছিলো আগের বছরে, আমাদেরও খারাপ হয়ে গেছিলো, টুটুদারও রুমেরটা খারাপ হয়ে গেছিলো। তো টুটুদা যে মিস্ত্রিকে দিয়েছিল, তার আগে একবার খারাপ হয়েছিল, সেটা টুটুদার শোরুমের যে মিস্ত্রি, ও আমরা কী করেছে, টুটুদার ফ্যানের যে মোটরটা সেটা খুলে নিয়ে চলে গেছিলো, আর ও মিস্ত্রির একটা ফ্যানের মোটর এনে লাগিয়ে দিয়েছিল। নিয়ে সেটা চলছিল চলছিল, তারপরে আবার হট করে ওইটাও আবার আগের বছরের শেষের দিকে খারাপ হয়ে গেছে, ওটাও খারাপ হয়ে গেছে। নিয়ে আবার টুটুদা বলেছিল, তো আবার একটা মোটর এনে ওইটা বোধহয় ঠিক করে দিয়েছে, আগে যেটা খুলে নিয়ে গেছিলো সেটা লাগিয়ে দিল, আর এটাকে খুলে নিয়ে গেল। চলো চাল ধুয়ে পরিষ্কার, এদিকে ভাজাটাও দেখি। এই দেখো এদিকে ভেন্ডি আলু ভাজা চলছে। চলো ডালও হয়ে গেছে। হ্যাঁ মেয়ে তো ডাল আলু সিদ্ধ ঘি এইসব দিয়ে খেয়ে গেছে। আর এদিকে ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, এখানে বেগুন ভাজাও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, নিচে ডাল আছে, এই যে এই দেখো দেখেছো, এই যে ডাল, হ্যাঁ সব আছে। এবার চলো পোস্তটা বসিয়ে দেবো।
এদিকে দেখো ভাতটা বসিয়ে দিলাম প্রেশার কুকারে, আর এখানে পোস্তটাও বসিয়ে দিলাম। দেখলাম পোস্তটা বসিয়ে দিই, তারপরে একবারে জল টল দিয়ে একটু নাড়াচাড়া করে নিই, তারপরে জল টল দিয়ে ওটাকে সিদ্ধ হতে দিয়ে আমি যাব তখন কাজে। কাজে বলতে কাচাকুচি এইসবগুলো করতে। তো চলো এই যে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আর এই ডাঁটাগুলো না খুব কচি, যেগুলো এই যে পোস্ততে দেওয়া হয়েছে, এগুলো বাজার থেকে এনেছে, এগুলো একদমই খুব কচি কচি। জানি না পোস্তর মধ্যে গলে যাবে কি না। দেওয়া তো অনেকগুলো হয়েছে, এর আগের দিন দিয়েছিলাম, করেছিলাম, তো husband বলছে ডাঁটা কম হয়ে গেছে, তো আজকে অনেকটাই দিয়েছি। তো দেখা যাক। তো বেশ ভালো লাগে কচি কচি ডাঁটা দিয়ে পোস্ত খেতে, খুব ভালো লাগে। তো চলো এখন এটা নেড়ে চেড়ে ভালো করে ভেজে তারপরে জল দিয়ে দিই। দেখো রান্না বান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো টুটুদা এসে গেছিলো, টুটুদাকেও খেতে দিয়ে দিয়েছি। আর আমার চান টান তো হয়ে গেছে, এখন মেয়ে আসার অপেক্ষা। তোমাদের এমনি বাকি রান্নাগুলো দেখিয়ে দিয়েছি, শুধু তখন পোস্তটা বসেইছিলাম, তো পোস্তও হয়ে গেছে, তো সব রেডি। গ্যাসের ওইগুলো সব মেজে ঘষে পরিষ্কার করে রেখে দিলাম। এখন মেয়ে এলে তবেই খাওয়া দাওয়া করবো। তো চলো একবার দেখিয়ে দিই পোস্তটাকে। এদিকে পুরো রান্নাটাই দেখিয়ে দিচ্ছি, চলো। একদম বেগুন ভাজা, ভেন্ডি আলু ভাজা, এদিকে মুগের ডাল, টুটুদার খাওয়া হয়ে গেছে, টুটুদা বেগুন ভাজা খাবে না। আর এখানে আছে ডাঁটা আলু পোস্ত, কড়াইয়ে রেখে দিয়েছি, কারণ যা খাওয়া হবে তারপরে কড়াইটা ধুয়ে দেওয়া হবে। তো চলো এই হচ্ছে। তো শনিবার দিন নিরামিষ রান্না দেখিয়ে দিলাম, ও চাটনিও আছে, এগুলো আজকে দুপুরে খাওয়া দাওয়া। তো চলো এখন মেয়ের অপেক্ষা করি, মেয়ে এলে তবেই খাওয়া দাওয়া করবো। husband গেছে আনতে, এখন দেখি কখন আসছে। বাস টাস জাম যদি না থাকে ঠিক টাইমে ঢুকে যাবে। তো চলো এখন একটু বসে রেস্ট নিয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যের সময় চা বানালাম, চা বানানো হয়েও গেছে, আর তার সঙ্গে চিপস নিয়ে বসেছি। এই যে আজকে যেহেতু শনিবার বিস্কুট নিয়ে বসিনি, আজকে চিপস নিয়ে বসেছি। এমনি ওই ভুজিয়া বা এমনি যেগুলো প্যাকেটের চিপস কেনা ওগুলো তো খাওয়া যাবে না, সেই জন্য এই চিপস নিয়ে বসলাম। এটা আছে বাড়িতে বানানো যে চিপসগুলো হয় ওগুলো আলুর। তো চলো এখন খেয়ে নিই। আর টুটুদাকে দিয়ে দিলাম, টুটুদার খাওয়াও হয়ে গেল ঢকঢক করে। আর husband আর মেয়ে গেল একটু বাজার দিকে, হাজব্যান্ডের পড়ানো ছিল, পড়িয়ে উঠলো, নিয়ে একটু বাজার দিকে গেল। তো চলো এখন আমি চাটা খেয়ে নিই। আর ওইদিকে গ্যাসে এই করতে দিয়েছি, বেগুন পোড়াতে দিয়েছি। আজকে রাতে হচ্ছে বেগুন পোড়া আর রুটি, তো বেগুন পোড়াতে দিয়েছি। তো চলো আমি চা খেতে খেতে পোড়ানো হবে। আসলে কি এখন খুব বড় বড় বেগুন তো নয়, সেই জন্য একটা একটা করে পোড়াতে হচ্ছে। তো চলো একটা পোড়ালেই যে হয়ে যাবে তা হচ্ছে না। তো husband বলেছে আজকে বেশি করে বেগুন পোড়াটা করবে, তাহলে আজকে তো নিরামিষ খাওয়া হবে বেগুন পোড়া, কালকে তাহলে সেই বেগুন পোড়াটা রেখে দেবে, থেকে গেলে বেশি করে একটু করবে, সেই জন্য থাকলে ওটা কালকে পেঁয়াজ টেয়াজ দিয়ে খাওয়া যাবে। তো সেইভাবে দেখি এখন। চলো আগে তো এটা খাই, ওইদিকে বেগুন পোড়াটা হতে থাক। এই দেখো এখানে আলুর চিপস আর চা, এটা এখন আমি বসে খাই, আর husband এসে তখন পরে চা খাবে। দেখো বন্ধুরা, রাতে খাবার বানানো হয়ে গেছে। রাতে খাবার তো অনেকক্ষণ আগেই বানিয়ে নিয়েছি, সেই সন্ধ্যের সময় তোমাদের বললাম বেগুন পোড়াতে দিয়েছি, তো বেগুন পোড়া হয়ে গেছিলো। তারপর বেগুনটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পর মাখিয়ে টাখিয়ে রেডি করে রেখেছিলাম, তারপর রুটি করে নিয়েছি। তো এই দেখো একদম রেডি বেগুন পোড়া আর রুটি, আর এখানে মিষ্টি আছে। তো চলো খেয়ে নিই, কারণ খিদেও পেয়ে গেছে, রাত অনেকটাই হয়ে গেছে। তো এখন 10:40 বাজে। মেয়ে পড়াশোনা করছিল, তো চলো এদিকে মেয়েকেও দিয়ে দিয়েছি। মেয়ে বলছে মুখ চুলকাচ্ছে, এখন খাচ্ছে, তো এখন বলছে মুখ চুলকাচ্ছে। বোঝা মুশকিল যে কোনটাতে মুখ চুলকাবে কোনটাতে চুলকাবে না। তো চলো এখন খাওয়া দাওয়াটা সারি। দেখো খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে আবার চলে এলাম। আর খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়েছে, তারপর মশারি ফশারি সব খাটানো হয়ে গেছে। আর খাওয়ার পর husband কে দিয়ে একটা কাজ করানো হলো। husband কে বললাম, সেদিন তোমাদের বলেছিলাম না বাজার থেকে ইঁচড় নিয়ে এসছে, তো আমি তো বিছানার মধ্যে সবজি কাটি, তো এবার বিছানার মধ্যে ইঁচড় কাটাটা সম্ভব নয়, কারণ বিছানাতে গদি থাকে, তো এবারে এক ইঁচড়ে তো আঠা থাকে, আর গদির মধ্যে বসে ওই ইঁচড় যেহেতু একটু শক্ত জাতীয়, শক্ত হয়, সেজন্য খুব চাপ দিতে হয় এবং গদির মধ্যে সেটা সম্ভব হয় না। সেই জন্য আমি আর ইঁচড় কাটতে পারি না, নিচে যেহেতু বসতে পারি না। আগে যখন নিচে বসে সবজি টবজি কাটাকুটি করতাম তখন আমি নিজেই ইঁচড় বলো যাই হোক সেগুলো কাটাকুটি করতে পারতাম, কিন্তু এখন যেহেতু নিচে মেঝেতে বসে কাটাকুটি করতে পারি না, মেঝেতে বসতে পারি না, সেই জন্য এখন আর ইঁচড়টা কাটতে পারি না। এই husband আগেই অনেক দিন থেকেই আমি নিচে বসতে পারি না, তখন husband বললো যে তাহলে তো এবার যদি ইঁচড় না কাটাকাটির জন্য তাহলে খাওয়া হবে না, তো husband বললো তাহলে আমি চেষ্টা করে দেখি। তখন husband নিজে চেষ্টা করেছিল, আমাকে বলে দিতে হয়েছিল কি করে কি করবে, হাতে তেল টেল দিয়ে হ্যাঁ কীভাবে কাটবে না কাটবে আমি বলে বলে দিয়েছিলাম। তখন husband নিজে কেটেছিল। তো তারপর থেকে husband ই নিজে এবার কাটাকুটিটা করে ইঁচড়টা, কারণ আমি যেহেতু বিছানার মধ্যে বসে করি সেজন্য ইঁচড় তো বিছানার মধ্যে কাটা যাবে না। তো husband ই বলে যে আমাকে দেবে আমি কেটে দেবো। তো husband কে দিয়েই বললাম তাহলে কেটে দাও একদম, কালকে তাহলে সকালে ওটা সিদ্ধ বসিয়ে দেওয়া হবে। তো সেই সব কেটে কুটে রেডি করে দিল। আর আমি ওই যেটাতে একদম প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করবো, সেই জন্য প্রেশার কুকারেই একদম রেডি করে রেখে দিয়েছি। কিন্তু ইঁচড়টা না, হ্যাঁ এনেছে ঠিকই, কিন্তু ইঁচড়টা কাটলো, দেখলাম ভিতরটা শুকিয়ে শুকিয়ে গেছে। এবার কালকে সিদ্ধ না করা অবধি বোঝা যাবে না যে সিদ্ধ ঠিক মতন হচ্ছে কি না, হ্যাঁ বুঝতে পারছি না। এবার কাল দেখি কি হচ্ছে এটা। কপাল যদি ভালো হয় তাহলে সিদ্ধ হবে, আর কপাল যদি ভালো না হয় তাহলে সিদ্ধ হবে না। আর এদিকে মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, মেয়ে তো আজকেই লাস্ট স্কুল গেল, কারণ আর এখন যাবে না, কারণ মেয়েদের তো পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে অনেক দিন আগে। মেয়ে আজকেই যেত না, যেহেতু একটা সাইন করার ব্যাপার ছিল সেই জন্য ও আজকে স্কুল গেল, হ্যাঁ নাহলে আজকে যেত না। আর আসলে কি এরপর পড়ে যাচ্ছে হোলি পড়ে যাচ্ছে, তারপরে গুড ফ্রাইডে পড়ে যাচ্ছে, ওর মাঝে দুদিন ক্লাস হবে, তারপরে ওদের পরীক্ষা শুরু হবে। বা দুদিনের মধ্যে কেউ সেরকম যাবে না, ফাঁকা ফাঁকা স্কুল, তার থেকে বরং ক্লাসও সেরকম হবে না, তখন বরং বাড়িতে তার থেকে পড়াটা ভালো, কারণ যাওয়া আসাতেই তো অনেকটা টাইম চলে যাবে। সেই জন্য মেয়ে বললো মা আমি আর এখন যাব না, একবারে পরীক্ষা দিতেই যাব। তো আজকে লাস্ট স্কুল গেল, একবারে তারপর যাবে পরীক্ষাতে। তো চলো আর বেশি বকো বকো করবো না, এবার একবারে ওষুধপত্র খাওয়া হয়ে গেছে, চুল টুলও বেঁধে নিয়েছি, দেখলাম যে না তোমাদের সামনে এসে ভিডিওটা শেষ করি, তো তাই এলাম, একবার গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে নিয়েছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.